আমার মামি আজকে সরিষা ইলিশ রান্না করবে, তো এটা আমরা একটা ছোট্ট একটা রেসিপি রিলস শেয়ার করব। আজ মামি এখন ম্যারিনেট করবে, আমার বড় মামি। আর রান্না হচ্ছে আমার বড় খালার বাসায়। মামি হচ্ছে লন্ডন প্রবাসী, তাই মামি এখন মেহমান হয়েও রান্না করতেছে আর কি, শেয়ার করতেছে আমাদের সাথে রেসিপিটা। মামির হাতে রান্না খাবে তো সবাই, এর জন্য। আচ্ছা মামি, তুমি এখন কি করবা, ম্যারিনেট করবা না?
হ্যাঁ, ফার্স্টে আমি পেঁয়াজ দেবো, পেঁয়াজ কুচি।
আচ্ছা,
এতটা লাগবে না আমাদের,
মানে আসলে ইলিশ সরিষা সরিষা ইলিশের এক একজনের রেসিপি এক এক রকম হয়।
এক এক রকম। হ্যাঁ,
আজকে মামিরটা শিখবো, মামি কিভাবে রান্না করে।
তারপরে এটা সাদা সরিষা, লাল সরিষাও দেওয়া যায়, সাদা সরিষা।
আচ্ছা, এই সরিষাটাকে মামি বাটার সময় এটার সাথে কি কিছু মিক্স করছে, কাঁচামরিচ বা কিছু?
না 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 না, কাঁচামরিচ বাটা আলাদা করছি, কারণ কে কতটুকু ঝাল খায়।
আচ্ছা
আর এটা পোস্ত বাটা, এটা পোস্ত বাটা, হ্যাঁ।
আচ্ছা, পোস্ত বাটা।
আর এটা হলো কাঁচামরিচ বাটা, এটা আমি পুরাটাই দিব। এখানে তিনটা কাঁচামরিচ আছে, এটা যে যেরকম ঝাল খায়, বুঝছো?
হুম, আচ্ছা
তারপরে দিব হলুদের গুঁড়া, এটা আমাদের লাগবে মাছের করবে। তারপরে মরিচের গুঁড়া
আচ্ছা
আর লবণ স্বাদ অনুযায়ী, আর সামান্য একটু জিরা।
আচ্ছা,
কেউ মাছে তো ইলিশ মাছে সাধারণত খায় না, আমি একটু দিলাম, মশলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সরিষা তেল তো মাস্ট সরিষা ইলিশের।
এবার আমরা দিব সরিষার তেল, আমরা মাখাবো।
আজকে আমরা সবাই মামির হাতের সব রান্না খাবো। আজকে মোটামুটি এই বাসার সব রান্নাই মামি করছে। এখন মামির বাসায় খেতে হলে তো আমাদের লন্ডন যাইতে হবে, ভিসা লাগবে। এই জন্য আমরা মামিকে দিয়ে আজকে এখানেই রান্না করাইতেছি। তোমার হাতে খাইতে হলে এখানেই খাইতে হবে।
আর একটু তেল দিলাম, বুঝছো?
ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক কথা, অনেক সাউন্ড, কারণ এখানে আশেপাশে আমরা সবাই এক জায়গায় হচ্ছি তো একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো চলতেছে, কারণ অনেক মানুষের অনেক কথার আওয়াজ আসবেই। তোমাকে প্রায় সরিষা ইলিশ করে খাও মামি লন্ডনে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইলিশ তো আমার ভালো লাগে কাঁচা কলা দিয়ে ইলিশ, কাঁচা কলা দিয়ে যে ইলিশ মাছটা, ওটা আমার বেশি ফেভারিট।
আর ইলিশ তো অ্যাভেলেবেল পাওয়াই যায় না। হ্যাঁ, এখন মামি স্পেশাল জিনিস দিচ্ছে, এটা হচ্ছে মামি মশলার হাত ধোয়ার পানিটা, এটা হচ্ছে সাদা না, তাই না মামি?
হ্যাঁ,
এখন এটা আধা ঘন্টার মতো এটা আর কি ম্যারিনেশনে থাকবে, তারপরে মামি এটাকে শুরু করবে। আমরা আবার আধা ঘন্টা পর থেকে আমাদের ভিডিওটা স্টার্ট করব। হ্যাঁ, আমাদের আধা ঘন্টা শেষ হয়ে গেছে। মামি এটাকে এনে ম্যারিনেট করা পাতিলটা ধরে চুলার উপরে বসা দিচ্ছে। তারপর পানি দিছো মামি?
না, ওই তো হাত ধোয়া পানি, আর একটু পানি দিচ্ছি।
পানি তো দাও নাই না,
না, আর একটু পানি দিয়েছি।
অল্প একটু পানি দিয়েছো না?
হুম হুম।
আচ্ছা, মামি সামান্য একটু পানি অ্যাড করছে, আর কিছু অ্যাড করে নাই, ওটা জাস্ট ধরে বস। রান্না হয়ে গেছে, আমাদের একটু দেখি চেহারাটা। এই হলো সরিষা ইলিশ। সরিষা ইলিশের সাথে মামি করেছিলেন মূলা শাক আর পালং শাক, আর সরিষা ইলিশের টেস্ট অনেক মজার ছিল। Thank you মামি।